জামা কাপড় এই জন্য করেছে কি ট্রাভেল আর ও তো চলছে না এখন, বাংলাদেশ থেকে লোক আসছে না অনেক।
কোনো মেডিকেল ভিসাকে দিয়ে দিচ্ছে ভিসাটা, বিজনেস ভিসা দিয়ে দিচ্ছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা কেন দিচ্ছে না এটা?
মার্কেটে আমি দেখতেছি 50% দোকানটা এখন বন্ধ হয়ে গেছে।
जब लोग आएंगे नहीं, कस्टमर आएंगे नहीं, तब इनकम होगा नहीं, तो रेंट कहाँ से लोग पे करेंगे?
इधर काम है ही नहीं, 0%।
বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই, ওরা তো আসছে না, একদম ব্যবসা শূন্য।
আমাদের নিশ্চয়ই।
এখন অনেকটাই কমে গেছে, সব পরিবহন মিলে দুটো গাড়ি চালাচ্ছে, এই অবস্থা। সমাধানের জন্য তাকিয়ে আছে কবে কি হয়।
Kolkata র মারকুইজ স্ট্রিট যেন ভুতুড়ে পরিবেশ হয়ে গেছে। হাহাকার লাগছে, জরা জীর্ণ মনে হচ্ছে প্রতিটি অলিগলি। দোকানপাট, রাস্তাঘাট, shopping mall, bus ticket counter, money এক্সচেঞ্জের দোকান, হোটেল মোটেল, আরও কত কিছু তলিয়ে যাচ্ছে রসাতলে। এখানকার মানুষের মূল ব্যবসা হচ্ছে বাংলাদেশি পর্যটকদের উপর। তাই এই Kolkata র এ সকল জায়গা একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। তাই চিন্তার ভাঁজ পড়েছে বিক্রেতাদের কপালে। দেখুন, প্যাসেঞ্জার নাই দেখে একটা বাস কাউন্টারের দোকান এখন কাপড়ের দোকান হিসেবে পরিণত হয়েছে।
জামা কাপড় এই জন্য করেছে কি ট্রাভেল আর ও তো চলছে না এখন, বাংলাদেশ থেকে লোক আসছে না, অনেক কম করে দিয়েছে বলে একটু কাপড় যার থেকে মেনটেনেন্স হয়, কেন অনেক কিছু তো খরচা আছে না, ওই জন্য মেনটেনেন্সের জন্যে মানে কাপড় লাগিয়েছে। কিন্তু নর্মালি লোকাল একটু আছে যে সেটা দিয়ে হয়ে যায়, আর লোকজন এখন বাইরে থেকে আসছে না বলে হচ্ছে না এখন। এই জায়গাটা বেশি বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসছে না মানে সব কিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে সব।
এই Kolkata র ব্যবসায়ীরা জানিয়েছে প্রায় ৮,০০০ কর্মীরা তাদের কর্ম হারিয়েছে, না খেয়ে ঘুরছে, শুধুমাত্র বাংলাদেশি পর্যটক নাই তার জন্য।
है तो इसलिए बांग्लादेशी आ नहीं रहे। और बिजनेस यहाँ से पूरा न्यू मार्केट तक बिजनेस पूरा पूरा समझ जाइए, बिजनेस पूरा ख़त्म ही एकदम एकदम लो, एकदम निचले स्तर पे है, सबसे लो कैटेगरी अभी अभी हो गया बिजनेस यहाँ पे। तो है कि बहुत सारे था, जब लोग आएंगे नहीं, कस्टमर आएंगे नहीं, तब इनकम होगा नहीं, तो रेंट कहाँ से लोग पे करेंगे?
বাংলাদেশে যা ভিসা আছে, ভিসা বন্ধ করে দিয়েছে। 10%, 5% আপনার বাংলাদেশ লোক আসে। বাংলাদেশ যালে চালু করলে, ভিসা চালু করলে সব চালু হয়ে যাবে। হ্যাঁ, বাংলাদেশ না ভিসা চালু করলে বন্ধ থাকবেই থাকবে।
इधर काम है ही नहीं, 0%।
ও ভাড়া দিতে পারছে না, বিক্রি তো কম হয়ে গেছে, তাহলে ও ভাড়া কি করে নিজে খাবে, না হলে ভাড়া দিবে।
খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো। বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই, ওরা তো আসছে না, একদম ব্যবসা শূন্য, বেচা কিনা নেই, লোকজন নেই, দেখেন না পুরো ফাঁকা, লোকজন একদম নেই, বাংলাদেশি ভাই আমাদের নেই, পুরো ফাঁকা। ভিসা দেবে ইনশাল্লাহ, আমরা তো আপিল করেছি নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার আমাদের অনারেবল, ভিসাটা চালু করুক, একটু বিজনেস হয়।
কোনো মেডিকেল ভিসাকে দিয়ে দিচ্ছে ভিসাটা, বিজনেস ভিসা দিয়ে দিচ্ছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা কেন দিচ্ছে না এটা কিছু জানতে। আরে লোক তো লোকই আছে তো।
বাংলাদেশের পর্যটকরা বেশি আসেন, কিন্তু ওনারা নেই, তো ওই জন্য পুরোটাই ফাঁকা।
বাংলাদেশিদের ছাড়া ধ্বংসের পথে কলকাতার ব্যবসা। এখন পর্যটকদের হাত জোড় করছে ভারত। এই কিছুদিন আগেও যারা বলতো বাংলাদেশিদের দরকার নেই, আজ তারা বাঁচার জন্য বাংলাদেশিদের মন দিয়ে খুঁজছে। Kolkata new market, Gariahat, Petrapole, Burrabazar সব জায়গায় নিস্তব্ধ নীরবতা। দোকানদার বসে আছে, কিন্তু ক্রেতাদের অনেক অভাব। ওই রকম বেচা বিক্রি নেই, ব্যবসা নেই, সবকিছু শেষ হয়ে যাচ্ছে। ভিসা বন্ধ করে জনমের মতো বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল, কিন্তু এই শিক্ষাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। উল্টো তারা এই শিক্ষা পাচ্ছে। বাংলাদেশিরা যে কলকাতার অর্থনীতির বড় শক্তি ছিল, তা আজ তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে ভারত। এক ব্যবসায়ীর মন্তব্য, সারাদিন দোকান খুলে বসে থাকলেও কোনো ক্রেতার দেখা নেই, ব্যবসা চালানো খুব কঠিন হয়ে গেছে। আর এভাবে চলতে থাকলে আমাদের দিনের পর দিন না খেয়ে মরতে হবে। আরেকজন বলেছে, এতদিন চিন্তা করিনি বাংলাদেশিরা আমাদের ব্যবসার প্রাণ, আজ বুঝতে পেরেছি তারা কত আমাদের কাছের ও উপকারের। ভারতের অনেক গণমাধ্যমও বলছে কলকাতার ব্যবসা 50% বাংলাদেশিদের উপর নির্ভরশীল, আর এখন সব বিলীন হয়ে গেছে। বাংলাদেশির ছাড়া কলকাতার অর্থনীতি অচল হতে যাচ্ছে। ভারত কি এই সত্যতা কখনো মেনে নিবে, না নিজেরাই নিজেদের গলা জনমের মতো চেপে ধরবে? বাংলাদেশিদের ছাড়া কলকাতার আর কোনো কি ওয়ে আছে, নাকি কলকাতার বাজার দিনে দিনে শেষ হয়ে যাবে? কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। ধন্যবাদ।
লেন্স স্ট্রিট কলকাতা, আর এটা হচ্ছে।